কি হবে না নাকি এখনো পর্যন্ত? কটা বাজে? আর ভাবছি এই বেগুনটা আজকে পোড়াবো। ফ্রেন্ডস, এখন সকাল সাড়ে এগারোটা বাজে। সো ঘর দুয়ার পুরো ক্লিন করে নিয়েছি, দেখো সব ঘর আমার একদম পুরো পরিষ্কার। এত বেলা হয়ে গেছে। হ্যালো, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে। হ্যাঁ, এখন সাড়ে এগারোটার বেশি বাজে, তো ব্লগটা এখনই স্টার্ট করছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে দিনটা অনেকটাই আলাদা সমস্ত দিনের থেকে, শীতের জন্য বিশেষ করে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, যে যাই বলো না কেন আজকে পৌষ মাসের শেষ তারিখ। আজকে সবার বাড়িতে পিঠে পুলির দিন, সবাই পিঠে পুলি বানাচ্ছে, হয়তো বিভিন্ন রকম সকাল থেকে আয়োজনও শুরু হয়ে গেছে, অনেক জায়গায় মেলা, অনেক জায়গায় হয়তো আবার পিকনিকও শুরু হয়ে গেছে। আমার জন্য এই সংসারে ব্যতিক্রম কিছুই না, ওই ডাল ভাতের মতনই সংসারের কাজ আর রান্নাঘর। সো তোমাদের সাথে এর থেকে বেশি তো আর কিছু শেয়ার করতে পারি না। তো আজকে তোমাদের কুট্টুসের জন্য স্কুলে ভর্তি করাতে গেছে ওর বাবা, তো স্কুল থেকে আস্তে আস্তে হয়তো বারোটা বাজবে। আমি স্নান টান করে নিই, আর আমাদের বাস্তুদেবীকে পিঠে দেওয়ার হয়, তো আমি সকালবেলায় পিঠে দিতে পারিনি, তো ভাবছি স্নান করে এখন দিয়ে দেবো। সূর্য ওঠার আগে দিতে হয়, কিন্তু সূর্য ওঠার পরে দেয় না, তবু নিয়ম রক্ষা করবো। তো এখন রান্নাঘরে আমি গরম জল বসিয়ে রেখে এসেছি, তো ওটাই এখন নিয়ে এসে স্নান টান করে তোমাদের কাছে আসছি, একটুখানির মধ্যে তোমাদের কাছে আসছি। তো সঙ্গে থেকে আর পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
তো স্নান করে চলে এসেছি। আর আজকে যেহেতু মকরসংক্রান্তি, ভোরবেলায় উঠে আমাদের বাস্তুদেবীকে পিঠে দিতে হয়, এটাই আমাদের নিয়ম। কিন্তু যেহেতু আমার উঠতে অনেক দেরি হয়ে গেছে আর তারপরে সূর্য মাথার উপরে উঠে গেছে, তো শাশুড়ি মা এসে বললেন যে তুমি কি বাস্তুদেবী পিঠে দেবে না আজকে? তখন আমি বললাম হ্যাঁ দেবো। এদিকে কুট্টুসের স্কুলে ভর্তি করানো আছে, তো বাধ্য হয়ে আমি স্কুলে ওকে পাঠিয়ে দিয়ে দাদা দাদাভাইয়ের সঙ্গে আমি আসলাম পুজো দিতে। তো দেখো আমি পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর আমাদের বাস্তুদেবী বলতে তো উঠোনে দিতে হয়, তো বললো শাশুড়ি মা বললো যে তুলসীতলা দিলেও হবে। তো আমি তুলসীতলাতেই আমি যতটা পারলাম নিজের মতন করে দেওয়া হয়। তো আমাদের বাড়িতে দেখেছি ভোরবেলায় উঠোন লেপে তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে, সিঁদুর দিয়ে, একটু গুড় দিয়ে, কমলা লেবু দেয়, মানে এইসবও দিয়ে আমাদের কিন্তু পুজো দেয় বাস্তুদেবীকে শীতের দিনে যেহেতু। তো তারপরে আমি যতটা আমার মতন করার ধান দুব্বো দেয়, এইসব দেয় আর কি। তো আমি এখানে প্লেন করে দিয়েছি, আমার সিঁদুর দিতে বারণ করে দিয়ে দিইনি। তো ঘরে চলো, এখন অনেক কাজ আছে। আর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছো প্রত্যেকে বলবো দেখো, তোমরা অনেক ভালো লাগবে। আর যারা দেখছো প্রত্যেকে বলবো একটু কমেন্ট করো, হ্যাঁ। তো এই যে ঘরে চলে এসেছি,
ভাতে জলটা বসিয়ে এসেছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। সাড়ে বারোটা বেজে গেছে, এখনও যেন আমি কিছু খাইনি সকাল থেকে। কটা রুটি করা আছে, তিনটে রুটি, গিয়ে এখন খেয়ে নেব।
পরশু দিনকে তোমার দাদাভাইয়ের যে জন্মদিন গেল, তখন আমি মাছ নিয়ে এসেছিলাম প্রায় এই সাড়ে আড়াইশো তিনশো তিনশোর মতন মাছ মনে হয়, তিন চারশোর মতন মাছ হবে, তবে বেশি ছাড়া কম হবে না, মানে আমার জানি না আমি কতটা মাছ, দুশো টাকার মাছ নিয়েছিলাম। তো সেখানে কতগুলো মাছ পেয়ে রেখে দিয়েছিলাম যে আজকে রান্না করবো বলে, গতকাল সোমবার কিছু রান্না করিনি। তো এখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ টুকরো মাছ আছে, আমাদের একবেলা হয়ে যাবে। তো ছেলেকে এক টুকরো দেবো, আর বাবাকে দু টুকরো দেবো, ছেলেকে দু টুকরো, বাবা দু টুকরো, আমি এক টুকরো খেয়ে নেবো। আর ভাবছি এই বেগুনটা আজকে পোড়াবো, টমেটো পুড়িয়ে দেবো, আর পুদিনা পাতা নিয়ে এসেছি, পুদিনা পাতা চাটনি করবো, আর গাজর আলু ভাজা করবো। তো ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে আমি ঝপ করে এগুলো করে নিলাম, না এরপরে সময় পাবো না এগুলো করার জন্য। তো চলো, তার আগে আমার খুব খিদে পেয়েছে, মানে আমি না খেয়ে কাজ করতে করতে মরে যাবো আমি এবার। তো এই দেখো তিনটে রুটি আছে, এগুলোকে আমি গপ গপ করে গিলবো এখন আমি। এখন ভাত বসিয়ে দেবো, চালটাকে ধুয়ে নিই। আর জানো তো রান্নাঘরে আসলে না আমি না মানে মাঝে মাঝে এত নিজেকে হুটোপাটা বলে লাগে, মানে কোনো কাজটাই আমার কাছে সহজ বলে মনে হয় না, সব কঠিন আবার কখনো কখনো সহজ। তো যেহেতু মাছ আছে বললাম, আর এখানে গাজর বিনস এগুলো আছে, তো এগুলো আমি ভাজা করে না। এই গাজরগুলো অনেক দিন আগে কেমন হয়েও গেছে, নষ্ট হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। এদিকে ভাতে আমার মোটামুটি হয়েও চাল ধুয়ে দিলাম। আর এখনও মাছটা, আর শীতের দিনের মাছগুলো তো যেহেতু ফ্রিজে রাখা হয়েছিল শক্ত হয়ে আছে, কিছুতেই ছাড়ছে না। তো ওরকম যে জলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই স্কুল স্কুল কিন্তু সবাই ভর্তি হয়ে গেছে, আর আমি কিন্তু অনেকটা লেটে ওকে ভর্তি করাচ্ছি। সো ওর ভর্তি করানোর ডেটের বাইরে গিয়ে ভর্তি করাচ্ছি। তোমার দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম কবে আসবে তারপরে ভর্তি করাবে, সেই জন্য। আর আমি পারছিলামও না একা একা এত দায়িত্ব নিতে, তো একটুখানি অবস্থার মধ্যে ছিলাম আমি দোটানার মধ্যে, বাধ্য হয়ে লাস্টে কিছু করার নেই, কাজের জায়গা দেখতেই হবে, তো ভর্তি করে দিলাম। একা মেয়ে আমি কতদিক সামলাবো বলো, একদিকে সংসার সামলাবো না একদিকে বাচ্চা সামলাবো না তার পড়াশোনা সামলাবো, আমি একা মেয়ে আর কত কিছু করতে পারি বলো? তোমরা তো দেখতেই পাও আমি একধারে কত কিছু কাজ করতে থাকি। তো কিছু করার নেই, এখন বাধ্য হয়ে আমাকে এই বছরটাও টানতে হবে। তো দেখে যাক কতটা কি পারি, তোমাদেরকে সাথে নিয়ে তোমরা সঙ্গে থাকো, তোমাদের থাকলে পাশে আমি একটু জোর পাবো। আর মনটাও না মাঝে মাঝে এত খারাপ লাগে, তখন নিজেকে খুব একা মনে হয়, আমার মনে হয় যেন আর কিচ্ছু ভালো লাগছে না, সব ছেড়ে ছেড়ে দিয়ে কোথাও চলে যাই। কিন্তু কিছু করার নেই, সংসারের ঘাড়ে যখন মাথার মধ্যে মানে বোঝার মতন এসে পড়ে না, তখন কোনো জায়গায় যাওয়ার জো থাকে না। আর ওই যে বেগুন পোড়া, তো অনেকদিন থেকেই বলছে তোমার দাদাভাই বেগুন পোড়া খাবে, তো আমি বললাম ঠিক আছে। তো টমেটো একটা বেগুন, আর ওখানে আছে ভাজা মশলা, পেঁয়াজ কুচি, ধনে কুচি, একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম। ওখানে মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে, কুট্টুসের মাছের ঝোলটা এখানে করছি। বেগুন পোড়াটা কিন্তু খেতে দারুণ হয়েছে বন্ধুরা, কী বলবো। আর শীতের দিনে বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবো। আমাকে দেখো অবস্থা, চেটে পুটে খাচ্ছি, মনে হচ্ছে আমি যেন কোনোদিনও খাইনি এরকম।
এরপরে কি রান্না শেষ হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিই, দুপুরের খাওয়া কমপ্লিট করে নিই। কিন্তু তারপরে এক্সাইটিং অনেক কিছুই আছে। হ্যাঁ, দিনের বেলাটা মনোরকম গেলেও আমার সন্ধ্যাবেলাটা বেশ ভালো গেছে। সেই ভালো লাগাটাই তোমাদের সাথে অল্প করে শেয়ার করেছি, তাই তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। ওপরে এক গাদা ছাদে জামা কাপড় মেলে এসেছিলাম, সেগুলো মানে শুকিয়ে গেছে, নিয়ে আসলাম সেগুলো। এবার ভাঁজ করার পালা, ছটপট করে ভাঁজ করে নিয়ে চলো। দিনের শেষে যদি শীতের দিনে জামা কাপড় না ঠান্ডা হয়ে গেলে সব জামা কাপড় ভেজা ভেজা লাগে, এই জন্য রোদ থাকতে থাকতে তুলে নিয়ে আসা, রোদ থাকতে থাকতে ভাঁজ করে আবার জায়গাটা জায়গায় রেখে দেওয়া। আর এই জায়গাটায় আমার বেশ ভালো রোদ পড়ে, শীতের দিনে এই জায়গাটায় আমার বসে আরাম। কিন্তু এত জিনিসপত্র রাখা থাকে, কোথায় বা রাখবো, একটা ঘরের মধ্যে কতই বা রাখা যায় বলো। বাধ্য হয়ে আমাকে এই জায়গায় জিনিসপত্র রাখতে হয়। মানে আমি যতই গুছাই না কেন তাও আমার কাছে না অগোছালোই লাগে, আমি যেন কিছুতেই আমার মনের মতন করতে পারছি না। সো গুড ইভিনিং ফ্রেন্ডস। হ্যাঁ, কি লুকটা অন্যরকম তাই না? হট করে কার জামা পরেছি তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো, একদম এটা তোমাদের দাদা ভাইয়ের জামা। আসলে আজকেই তোমার দাদাভাই বলে আমার এই শার্টটা পরো, এই শার্টটা তোমাকে ভালো লাগবে। কী শার্ট পরবো বুঝতে পারছিলাম না, কিন্তু বিশ্বাস করো এই যে ছোট্ট একটা কমপ্লিমেন্ট দিয়েছে না, ভালো লাগবে এই শার্টটা পরলে, এটাতেই আমার কাছে অনেক। জানি আমার মতন প্রত্যেকটা মেয়েরই তাই, স্বামীর অল্প একটু কমপ্লিমেন্টে কিন্তু মেয়েরা অনেক খুশি হয়। আর এখানে দেখো দাদাভাই রেডি হয়ে গেছে, বাট একটা মজার জিনিস আছে, সেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করবো, কি জানো তো? চলো দেখতে থাকো। তোমাদের দাদাভাই এই প্রথম আমাকেও রেডি করে দিয়েছে কুট্টুসের সাথে সাথে। আমি নাকি এখনও কিচ্ছু পারি না, কোনো কাজ শিখিনি। দেখবে তোমার দাদাভাই আমাকে কেমন করে রেডি করিয়ে দিচ্ছে এই শার্টটার সাথে সোয়েটারটা পরাতে নিয়ে।
রেডি রেডি টু গেট, সবাই আমরা রেডি হয়ে গেছি। তো চলো একটা ফ্যামিলি পিক নিয়ে যাওয়া যাক।
এই ওটুকু
আরে পড়াও না রে, এক যখনই ক্যামেরা কি হবে না নাকি এখন পর্যন্ত?
ওর একটা টুপি দাও। পুরো এক ঘন্টা ধরে রেডি হলা তোমরা।
কটা বাজে? তুমি রেডি হলে এক ঘন্টা, তুমি ছেলে না তো, মেয়েদের মতো রেডি হও বসে বসে। তো চলো বেরো, সাড়ে সাতটা বেজে গেল। যা দুগ্গা দুগ্গা।
সো আমরা বেরিয়ে পড়েছি বাইরে। তো আমরা হাইওয়েতে চলে গেছিলাম ঘুরতে ঘুরতে, আমরা নিজেরাও জানতাম না আমরা কোথায় যাব। তো আমরা হাইওয়েতে চলে গেছিলাম, বেশ মজা হচ্ছিলো। তো ভীষণ ভালো ভালো, কিন্তু ঠান্ডার ওয়েদারটাও বেশ ছিল। আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। সো আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটিয়েছি। আর তোমাদের কেমন লাগলো আজকের দিনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। আজ যেখান থেকে ভিডিও দেখছো প্রত্যেকেই বলবো সাথে থেকো, পাশে থেকো। আর এখানে দেখো বড় বড় সব রেস্তোরাঁ, হোটেল সমস্ত কিছু তোমার দাদাভাই দেখাচ্ছিলো, যদি আমি এগুলো চিনি এখন।
মাদার্স আর্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
হুম, চৌপাশে মাদার্স। তো আমরা একটু ঘুরে ঘুরে আসলাম। অ্যাকচুয়ালি আমরা গেছিলাম একটু ঘুরতে, খুব বোরিং ফিল করছিলাম। তো আজকে পুরো একদম আলাদা লুকে গেছি আর হাইওয়েতে ঘুরেছি, প্রচুর মজাই লাগছিল হাইওয়েতে। ঠান্ডা ওয়েতে তো ঠান্ডাটাও প্রচণ্ড ছিল। তো এখন বাড়িতে আসলাম আর পৌষ পার্বণের এখনও পিঠে খাওয়া বাকি আছে। সো পৌষ পার্বণের দিনটা আমার কেমন কাটছে তোমরা দেখতেই পাচ্ছ। সো এখন আলটিমেট পিঠে খাবো, তার আগে কুট্টুস চলে এসছে, ওই দেখো, ইয়েস কুট্টুস। সো রাত বাজে এখন বেশি বাজে না, আটটা আটটা পঁচিশ মাত্র বাজে। তো একটুখানি পরে তোমাদের সাথে আবার আসছি আমি।